এই গুম খুনে জড়িত অফিসারদের ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। হ্যাঁ, আপনারা শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে আদালতে আসেন, আপনাদের শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কিছুদিন এসি খেয়ে রাখেন, ফাঁসির মঞ্চে এসি থাকলে তো সমস্যা নাই। নানান জল্পনা কল্পনা ছিল যে আসলে কি তাদেরকে কোর্টে প্রডিউস করা হবে নাকি, ধোঁয়াশা ছিল না, কোর্টে প্রডিউস করা হয়েছে। মানে ওয়াকার গং বা যারা বিচারকে বাধাগ্রস্ত করতে চায় তারা আসলে কিছুই পারবে না। জনগণের চাপ, জনগণের প্রত্যাশা বিজয়ী হবে, হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের বাস্তবতা এটা। আজকে যদি অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা না হতো, গণপ্রতিরোধ হতো বাংলাদেশে। আজকে ভারতের দালালেরা জানে যে বাংলাদেশের জনগণের সাথে আর প্রতারণা করা যাবে না, জনগণকে বোকা বানানো যাবে না। সাহস থাকলে পারলে ট্রাইব্যুনালে হাজির করা থেকে বিরত রাখতো, কি ঘটতো দেখতেন, আমরা ঘটনা ঘটিয়ে দিতাম। কিন্তু না দর্শক, ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারপর কিছু প্রশ্ন থেকে যায়, কিছু মজার তথ্য দিই। এই গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের আইনজীবী কি জানেন? সাবেক এক বিএনপি নেতা, বিএনপির বড় এক ব্যারিস্টার, তিনি অবশ্য আর্মিতে চাকরি করতেন একসময়। তিনি হচ্ছেন এই আসামি পক্ষের আইনজীবী। হ্যাঁ, আইনিভাবে যে কেউ ডিফেন্ড করতে পারেন, সমস্যা নাই, এটা একজন আইনজীবীর প্রফেশনাল এথিক্স। তিনি অবশ্যই যে কোনো অপরাধীর জন্য আইনি লড়াই চালিয়ে যেতে পারেন তার ন্যায় বিচারের জন্য। কিন্তু পলিটিক্যালি এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার। বিএনপি এই বিচার ঠেকাতে চেয়েছে নানানভাবে। ওয়াকার বিএনপির কাছে ধরনা দিয়েছিল, কোনো কাজ হয়নি, কেউ ঠেকাতে পারেনি। এখন আবার বিএনপির সাবেক নেতা আইনজীবী পারবে না, এদের বিচার হবে। রাজনৈতিকভাবে বিএনপির জন্য এটা একটা ডিজাস্টার যে বিএনপি এই বিচার চায় না, এমনকি জামাত ইসলামী চায় না। বিএনপি বা জামাত ক্ষমতায় থাকলে এইভাবে সার্ভিং সেনা কর্মকর্তাদের বিচার দেখার সুযোগ হতো না। এই ক্রেডিট অ্যাডভোকেট তাজুল ইসলামের, এই ক্রেডিট প্রফেসর ইউনূসের, এই ক্রেডিট প্রফেসর ইউনূস সরকারের। তবে হ্যাঁ, এখানে কিছু কথা, যেমন সাবেক আইজিপি, সাবেক মন্ত্রী, তাদেরকে হাত করা পরিয়ে ভাঙাচুরা প্রিজন ভ্যানে হাজির করা হয়, কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তাদেরকে শীততাপ নিয়ন্ত্রিত ভিআইপি প্রিজন ভ্যানে হাজির করা হয়েছে। এবং প্রিজন ভ্যানের কালার দেখেছেন, অনেকটা জলপাই কালারের মতো, সবুজ কালার মিল আছে, মানে দেখেই মনে হয় এটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত, মানে তারা সে স্পেশাল অ্যাডভান্টেজ কিন্তু নিয়ে ছেড়েছে। তবে হ্যাঁ, এটা কোর্ট পরবর্তীতে নির্দেশ দেবে। আসামি পক্ষের আইনজীবীরা তারা আবেদন করেছে তাদের সাথে যেন মোবাইল ফোন থাকতে পারে, কমিউনিকেশন করতে পারে। চিন্তা করেছেন, গুম খুনে জড়িত, তারা যেন খুব সহজে যোগাযোগ করতে পারেন সাবজেলে থাকা অবস্থায়, মানে তারা ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেলেই থাকবেন, আবার তারা যেন যোগাযোগও করতে পারে, জাস্ট গৃহবন্দী নজরবন্দির মতো, কারাগার না, তারা কারাগারে রাখতে চান। এই ধরনের ভয়ঙ্কর অপরাধীদের হাই সিকিউরিটি কারাগারে রাখতে হবে। আদালত হয়তো শীঘ্রই সিদ্ধান্ত দিবে যে না, তাদেরকে প্রচলিত জেলে রাখতে হবে। এখন পর্যন্ত এই শীততাপ নিয়ন্ত্রিত, এটাই তো বৈষম্য। আওয়ামী লীগের মন্ত্রীরা শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে চায় না। প্রিজন ভ্যানের অবস্থা কি দেখেছেন? যারা ভিতরে গিয়েছেন তারা জানেন, আমি জানি। প্রিজন ভ্যানের ভিতরে বসার জায়গা নাই, একদম ভাঙাচুরা, ভিতরের যে বেঞ্চগুলো এগুলো ভাঙা থাকে এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় অনেকটা এরকম। আসামিরা, অনেক আসামি একটা ভ্যানের মধ্যে নিয়ে আসে এবং আলো বাতাস নাই, একটু ফাঁকা জানালা থেকে তাদেরকে কোনো রকম তাকাতে হয়। মানে ওটা প্রিজন ভ্যানে যতক্ষণ থাকে আসামিরা ততক্ষণ মনে হয় তাদের কাছে এটা একটা জাহান্নাম, কোন রকম ওখান থেকে যেতে পারলেই হয়, তাড়াতাড়ি আমাকে জেলের মধ্যে নেওয়া হোক। এবং যেদিন আদালতে হাজিরা থাকে, বিশেষ করে যারা কাশিমপুর থেকে আসে, তাদের একটা কষ্টের দিন, সারাদিন চলে যাবে জ্যাম, এবং ওই গাড়িতে বেশিরভাগ যাত্রী বমি করে, মানে একদম অস্বাস্থ্যকর পরিবেশ, গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ওই প্রিজন ভ্যানে সবাই চড়ে, আর এদেরকে এসি প্রিজন ভ্যানে। আবার আসামি পক্ষ দাবি করছে যে না, তারা গ্রেপ্তার হননি, তারা আত্মসমর্পণ করেছে। তাহলে এতদিন আমরা কি শুনেছি? তবে এই দৃশ্যটা ভালো লেগেছে যে পুলিশ প্রহরায় পুলিশ তাদেরকে ধরে ট্রাইব্যুনালে হাজির করেছে, পুলিশ, not সেনাবাহিনী। তো দর্শক, এই জায়গায় এই শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান, এবং তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত এটা গণমাধ্যমে স্পষ্ট করে লেখে নাই, কিন্তু আমরা জানি এই প্রিজন ভ্যান ক্যান্টনমেন্টের ভিতরে গিয়েছে, কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে নয়। এর মানে তারা সাব জেলে আছে। এখন সাব জেলে না আসলে কোনো ফাইভ স্টার হোটেলে, ওই যে সাব জেলে ওটাই ফাইভ স্টার মানের, এইটা চলবে না। এগুলো থাকা সত্ত্বেও এগুলো সমাধান এখনো হয়নি। তারপরে জনতার বিরাট বিজয়, বাইশ অক্টোবর বাংলাদেশের একটা অধ্যায়, নতুন অধ্যায়, যে গুম খুনে জড়িত কেউ আসতে পারেন। তবে হ্যাঁ, সেনাবাহিনীর প্রতি আমাদের রেসপেক্ট, সেনাবাহিনীর জুনিয়র অফিসার, বর্ণন অফিসার কিন্তু সবসময় জনগণের পক্ষে ছিল। এবং এই যে গুম খুনে জড়িত, এরা কিন্তু সেনা অফিসার থাকা অবস্থায় অপরাধগুলো করেনি, এরা বেসিক্যালি মোস্টলি র্যাবে বা অন্যান্য বাহিনীতে থাকা অবস্থায় করেছে। ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর না, কিন্তু তারপরে সেনাবাহিনীর কেউ কেউ তাদেরকে বাঁচাতে চেয়েছে। সেনাপ্রধান সেনাপ্রধানের ভূমিকা নিয়ে নানান ধোঁয়াশা ছিল। তো দর্শক, শেষ পর্যন্ত তাদেরকে আদালতের মুখোমুখি করা গেছে, নিয়মিত তাদেরকে আদালতে আনা হবে এবং এক পর্যায়ে আমরা যদি চাপ দিতে পারি, জনগণ যদি সোচ্চার হয়, তাদেরকে ওই সাবজেল বাদ দিয়ে তাদেরকে প্রচলিত কারাগারে রাখার ব্যবস্থা করা হতে পারে, তাদের বিচার হবে। কেউ কেউ মজা করে বলছেন যে শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে এসেছেন, ওই প্রিজন ভ্যান হয়তো আলাদাভাবে বানানো হয়েছে, ওটা তো থাকার কথা না ক্যান্টনমেন্টের ভিতরে। ওই শীততাপ নিয়ন্ত্রিত ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, এদের ফাঁসি হবে, কারণ এরাই গুম করেছে, এরাই খুন করেছে, অতএব এদের বাঁচার কোনো অধিকার নেই, তাই বিচারের ভিত্তিতে এদের ফাঁসি হতে হবে। হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাদের খুব সকালে, একদম সকাল সকাল, এত সকালে বিচারকরা ঘুম থেকে আসে, উঠে বোর্ডে বসে না কি কে জানে, খুব সকালে তাদেরকে আহ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং এই পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। আহ এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম চমৎকার করে ব্রিফিং করেছেন। তাজুল ইসলামের মধ্যে কনফিডেন্স ছিল, কোনো ভয় নাই যে তাদেরকে বিচার করা হবে এবং এই বিচার তারা এড়াতে পারবে না, আইন অনুযায়ী বিচার হবে, ন্যায় বিচার হবে। অতএব বাংলাদেশে একটা নতুন অধ্যায় প্রবেশ করলো, আমরা এদের ফাঁসি দেখতে চাই এবং ফাঁসির আগে বিচার চলাকালীন সময়ে যাতে বিচারকে প্রভাবিত করতে না পারে এই জন্য এই আসামিদের আমরা কাশিমপুর কিংবা কেরানীগঞ্জ কারাগারে হাই সিকিউরিটি সেল। প্রফেসর ইউনূসের উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফেরাতে নানান উদ্যোগ, কোনো লাভ নেই, সব চাপ জয়বাংলা হয়ে যাবে শুধুমাত্র জনতার শক্তির। অতএব জনগণ জেগে উঠুন, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। দর্শক, প্রফেসর ইউনূসকে ছয় মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে। সেখানে চিঠিটা খুব ইন্টারেস্টিং। প্রথমে ইউনূস সরকারের প্রশংসা করা হয়েছে এবং আওয়ামী লীগ আমলের যে গুম খুনের সেগুলির বিচার নিশ্চিত করার দাবি করা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করেন, আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দেন। এখন তাদের আহ্বান, এটাকে আন্তর্জাতিক চাপ। আওয়ামী লীগের লোক কিন্তু বলছে না কঠিন চাপে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, সাবেক মেয়র এরা প্রচারণা চালাচ্ছে যে এইবার সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, শেখ হাসিনা পদত্যাগ পত্র দেখাতে হবে, জাতিসংঘে জমা দিতে হবে। কি উদ্ভট! আবার এই যে ছয় মানবাধিকার সংস্থার চিঠি, অমুক তমুক কত কিছু। অতএব আওয়ামী লীগ ফিরে আসবেই। এই মনের সুখে আওয়ামী লীগ দেশ দেশব্যাপী আবার ঝটিকা মিছিল করে, আবার তার শত শত গ্রেপ্তার হয়ে আক্ষেপও করে, আহারে কি জন্য যে মিছিল করলাম। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। আসলে কি চাপ? এই ছয় মানবাধিকার সংস্থার যে চিঠি, এই চিঠি তাৎপর্য দেখেন। প্রথম কথা হচ্ছে যে আহ হাসিনার আমলে এইসব মানবাধিকার সংস্থার চিঠি যে কত আসছে, কত সংস্থার চিঠি যে আসছে, হাসিনার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। হাসিনা এগুলো গুনতে নেই না, ওই চিঠি খুলেই দেখতেন না। অতএব এইসব চিঠি টিঠি এগুলো কিছুই না, ওগুলো গুরুত্ব না দিলে এগুলো কিচ্ছু না, এদের কোনো অথরিটি নেই, এরা জাস্ট অনুরোধ করতে পারে। এরা আসলে চাপ প্রয়োগ করতে পারে না, এদের চিঠি কোনো চাপও না, মনস্তাত্ত্বিক চাপও না, কিচ্ছু না। এবং সেই ছয় মানবাধিকার সংস্থার মধ্যে একটা বাদে বাকিগুলো হচ্ছে ভুইফোড়, ওগুলো কোনো লেজিটিমেসি নেই। এগুলো হচ্ছে লবিস্টদের মাধ্যমে পয়সা পাতি দিয়ে এই চিঠি টিঠি ইস্যু করার ব্যবস্থা করা হয়, অতএব এটার কোনো তাৎপর্য নেই। তবে হ্যাঁ, এর মধ্যে একটা আছে গুরুত্বপূর্ণ, অতএব এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটাকে চাপ বলার চাপ না বললেই হয়। আর দ্বিতীয় হচ্ছে এই অমুক মানবাধিকার সংস্থার চিঠি, এই মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এগুলোর উপর নির্ভর করতো বিএনপি। বিএনপি এগুলোর উপর নির্ভর করে পনেরো বছর ঘোল খেয়েছে। বিএনপি যদি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এভাবে আন্দোলন করতো, হাসিনার কিচ্ছু হতো না। ওরকম আওয়ামী লীগের যে এখন স্টাইল, যে ওই মানবাধিকার সংস্থার চিঠি এনেছি টাকা দিয়ে, এই যে জাতিসংঘ স্যাংশন আসবে, ওই আশায় আশায় ইমাম মাহদি এসে যাবে, কিন্তু আওয়ামী লীগ আর ফিরবে না। অতএব দর্শক, এইসব আন্তর্জাতিক চাপ টাপ, মার্কিন স্যাংশন, চিঠি টিঠি দিয়ে যে কিছু হয় না, সেটা আপনারা সহজে বুঝতে পারছেন। পাঁচ আগস্ট কিভাবে হয়? কাজ হয় জনগণ জেগে উঠলে, জনগণ রাজপথে নামলে, এর বাইরে কোনো কিছুতে কাজ হয় না। হাসিনার পতনের জন্য B N P Jamaat billion and billion dollar খরচ করেছে, কত মানবাধিকার সংস্থা, কত কি, সকাল সন্ধ্যা চিঠি, আর এগুলো আমরা বিশ্লেষণ করতাম। আর হাসিনারা ওটা হাসতো যে চিঠি একটা আসে ওটা ভালাই দে। ওবায়দুল কাদেররা জাতিসংঘকে ট্রল করতো, জাতিসংঘ ভুয়া, কি করে জাতিসংঘ, এটা বলতো ওবায়দুল কাদেররা। জাতিসংঘ আসলে এরকম কিছু না, এটাই সত্য কথা। মার্কিন স্যাংশন আসছে, র্যাবের উপর স্যাংশন আসছে, এটা কিছু হয়েছে, র্যাব থেমেছে, আরো কত স্যাংশনের ভয় পায়। ওতে কি হাসিনা মোটেও পিছু হটেছে? হটে। হাসিনা পিছু হটেছে কিভাবে? জনগণের আন্দোলনে। এই জন্য আসলে বাস্তবতা এটা। একটা সময় ছিল যখন একদম ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, ইউএস ডমিনেটেড ওয়ার্ল্ড। এখন আর ইউএস একচ্ছত্র ডমিনেশন ওয়ার্ল্ড সিস্টেমে নেই। এখন চায়নার উত্থান, আরো অনেক ছোট ছোট গ্রেট পাওয়ার্স, রিজিওনাল পাওয়ার্স আছে। তো সেই জায়গায় যুক্তরাষ্ট্র বা কোনো একটা শক্তি চাইলেই কোনো একটা দেশের রাজনীতিকে অযাচিতভাবে হস্তক্ষেপ করে প্রভাবিত করবে, এই যুগ এখন আর নাই। এবং একটা সময় ছিল ইসলামপন্থীকে ক্ষমতা আসলে টিকতেই পারবে না, এখন আর ওই যুগ নাই। কে ইসলামপন্থী কে ইসলামপন্থী এটা মুখ্য নয়, লেভেল ডেমোক্রেসি, ক্যাপিটালিজম, এই রাজনীতিও নাই। এখন রাজনীতি চলে রিয়ালিজমের উপর ভিত্তি করে। আপনার স্বার্থ কি এটা, আপনি ইসলাম মানেন না বৌদ্ধ মানেন, ওটা কোনো বিষয় না। আন্তর্জাতিক রাজনীতির হিসাবে এই জায়গায়। তো এখানে এই বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায় আগের মতো প্রভাবিত করতে পারে না। সেখানে তারা কাকে চিঠি দিল কি না দিল এটা কোনো ইম্পর্টেন্ট। মূল কথা হচ্ছে জনগণ কোন পক্ষে। তো জনগণ যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প যদি বলে যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক, ইউনূস আপনি বলে দেন, তারপর যদি ইউনূস বলে ঠিক আছে আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। বরং আপনি যদি মনে করেন যে যদি দেখেন বাই চান্স যে ইউনূস বলে দিল আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, সমস্যা নেই, অফিস টফিস সব খুলুক, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে চায় ইউনূস, এই জন্য বৈধতা দিয়ে দিয়েছে। কারণ কি, আওয়ামী লীগকে যদি বৈধতা দিয়ে দেয় তাহলে জনগণ পিটিয়ে বাংলাদেশে কয়েক হাজার আওয়ামী লীগ সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে মেরে ফেলবে। এর মানে আওয়ামী লীগকে গণডলা দিতে চাইলে আওয়ামী লীগকে বৈধতা দিবে, মানে জনগণ যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে ওই দলকে বৈধতা দেওয়ার অধিকার, শক্তি কারো নাই, কেউ পারবে না। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ হারায়। এদিকে চলতি বছরের দশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দেয়, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থন গোষ্ঠীকে শাস্তি দিতে পারে। অন্যদিকে বাংলাদেশ মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘন ঘটনা করে একগুচ্ছ ব্যবস্থাপনা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
গত রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। আচ্ছা, ছয়টা, বাকি ছয়টার ওয়েবসাইট, বাকি ছয়টার নাম আপনি ঠিকমতো খুঁজে পাবেন না। এর মানে একটা বলতে পারেন, ওটাকে ছয়টা বলা, এটি হচ্ছে এই যে ছয়টা বলে প্রচার, এটা হচ্ছে এই যে লবিস্ট নিয়োগ করেছে আওয়ামী লীগ, তার ফল। আসলে একটা উদ্বেগ, আর এটা তারা সবসময় করে, করুক, এটা কি হয়েছে? ডক্টর ইউনূসের উদ্দেশ্যে গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। তাহলে বাংলাদেশে যে এই এত বড় গণহত্যার ঘটনা ঘটলো, এটা কারা ঘটিয়েছে? ফেরেশতারা এসে ঘটিয়েছে? আওয়ামী লীগ যে পনেরো বছর যে ভয়ানক জুলুম নির্যাতন করলো, আসলে এই ধরনের মানবাধিকার সংস্থার এদের আহ এদের রিসোর্স কি? এরা কিভাবে কনক্লুশনে আসে? এরা জানে কিভাবে? এরা কোনো তদন্ত করে, গবেষণা করে? এরা মাঠ পর্যায়ে এদের কোনো কর্মী আছে? কিচ্ছু নেই। এরা পত্রিকার বিবিসি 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 রিপোর্ট দেখে এরা কনক্লুশনে আসে। অতএব এইসব চিঠি টিটিকে দাম দেওয়ার কিচ্ছু নেই, এগুলো ফালতু, অ্যাবসার্ড।